এই বড় বেগুনের ভাজা।
বেগুনটা তোমার মতন মোটা। আগে কাঁদছিল, এটা কান্নার মেয়ে, চোখে এক ফোঁটা জল আছে নাকি দেখো, চোখে জল আছে। কালকে হচ্ছে তিনটা ইঞ্জেকশন দিয়েছে, ওই জন্য এই অবস্থা। My mom দূরে যা,
আর যদি কোচাটা লোবো তাহলে সেটাও সেটাও লিখবো।
হুম যদি আর একটু আয়। টিউশন থেকে এসে আমি হচ্ছে খাচ্ছি, আর মা হচ্ছে বাজার গিয়েছিল, কি নিয়ে এসছে দেখো। এটা হচ্ছে টকুল, আমরা হচ্ছে এখানে হচ্ছে স্থানীয় কথা হচ্ছে টপাকুল আমরা বলি। এটা হচ্ছে বইয়ের কুল। তো বইয়ের কুল তো এমনি মানে বিকেলের মধ্যে ফিনিশ হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমি লালগুলো নিয়ে আসতে বলেছিলাম, আচার করে হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, কিন্তু মা হচ্ছে কাঁচাগুলো নিয়ে এসছে। তো এইগুলো হচ্ছে ডাব্বাতে করি। আর আমাদের হচ্ছে গাছে ছিল জানো তো, গাছে বেশি হয়নি, যেহেতু আমাদের বাড়ির সামনে, এদিকে নিয়ে আন, যেহেতু বাড়ির সামনে হচ্ছে, বলছি দাঁড়াও, বাড়ির সামনে হচ্ছে টকুলের গাছ, তো টকুলের গাছ রাখতে নেই বলে সব ডালা কাটা হয়ে গেছে। একটা ডালা ছিল, তাতে হচ্ছে প্রচুর হয়েছিল, তো আমরা পেরে পেরে তাকে খেয়ে শেষ করে ফেলছি, শেষ করে ফেলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকের ভাবলাম মা নিয়ে এসছে কত বড় বড়গুলো, মনে পাশ থেকে পাশ থেকে দেখা কত বড় বড় সাইজের দেখো। তো এইগুলো আগে একটু ধুতে হবে। ওয়াও, এক কিলো নিয়ে এসছে মা। আর এইটা হচ্ছে বইয়ের কুল, সবকে গাঁট বসে দিয়েছে, খোলাই যাচ্ছে না। দেখো যে যার খেয়েছে, এটা আমাদের আর খোলা সম্ভব নয়। এ কুলের সাইজগুলো কি সুন্দর দেখো, আপেল কুল এগুলো, লাল লাল। তো এগুলো তো এমনি বিকেলে এগুলো সবার হয়ে যাবে, আর এগুলো জাস্ট নুনে ঢোকানোর অপেক্ষায়। তো আমি ডাবাটে ঢুকে দিই, পরে হচ্ছে ধোবো। এখন যেহেতু তোমাদের সঙ্গে ক্যামেরা করছি। ওয়া ওয়া ওয়া, সাইজগুলো দেখো। মুড়ির সঙ্গে লঙ্কা কাঁচা লঙ্কা প্রচুর ঝাল, এই পড়ে গেছে, থাক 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 পরে তুলবি। এটা ভর্তি হয়ে যাবে, এই জারটা আরো একটা জার লাগবে। আমাদের বেশি এগুলো ভালো লাগছে।
দেখো এক জার ভর্তি এইগুলো আছে, এইগুলো হচ্ছে এমনি খাবো, থাক নুন দিয়ে এমনি খাবো। এইগুলোতে নুন দিয়ে দিলে এমনিতে এ হয়ে যাবে, খাওয়ার পর যখন নুন দেওয়া হয়ে যাবে, ওয়াও, মুখটা কম বড় নয়। হ্যাঁ তা দেখা মুড়ি আছে এখন, খেয়ে নিই। হ্যাঁ
এই যে সবজি কাটা হচ্ছে
মাই মম হচ্ছে, হ্যাঁ মাই মম হচ্ছে মার্কেট গিয়েছিল, কি নিয়ে এসছে দেখো। এই শাকগুলো চেনো? ঠিক উঠছে, বুঝে যাচ্ছে কি? হ্যাঁ, এইগুলো আগে আগে হচ্ছে আমাদের মাঠে পাওয়া যেত, কিন্তু এখন আমাদের মাঠে পাওয়া যায় না, এই বাজার থেকে নিয়ে এসে। এগুলোকে চিকনি শাক বলে। তোমাদের কি শাক বলে বলবে? আমাদের এদিকে হচ্ছে চিকনি শাক বলে। দেখো বৌদি হচ্ছে বলবে এগুলো কি শাক। আর কি হবে আজকের মেনু কি?
আজকে মেনু, মেনু এই চিকনি শাকের তরকারি, ফুলকপির ঝোল, টমেটোমের চাটনি, এই বড় বেগুনের ভাজা।
হুম বলো, এইটা দিয়ে কি হবে? হুম, টমেটোর চাট। বেগুনটা তোমার মতন মোটা। ইয়া বিগ বিগ সাইজ বেগুন, দেখো বিগ বিগ সাইজ বেগুন। মা দেখো আর কতগুলো আনছো, দেখো বেগুনগুলো বড়গুলো
বেগুন বড়,
দেখো, তিনটা ধরো। আরে বাপ, দাঁড়া দাঁড়া ধরে রাখো। বিগ বিগ সাইজ বেগুন, টমেটোগুলো হচ্ছে হেভি রেড কালারের। আর কি আছে? এগুলো বাড়ির ওলকপি, হাফ পেঁপে, ওইটা হচ্ছে ধনে পাতা তো এখন বাড়িতে আনাচে কানাচে।
ওলকপি
আর এইটা হচ্ছে আমাদের
খাও।
শিম। কি হবে? শিম কি হবে? শিম ভাজা।
হ্যাঁ মা তো অনেক কিছু করে খাওয়াবো।
আজকের মেনু অনেক কিছু হবে, কারণ আজকের আমি হচ্ছে অনেক দিন পরে হচ্ছে আজকের আমি ভাত খাবো। আমি ডায়েটে ছিলাম।
ভাজা খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা তো অফকোর্স খাবো, my favourite. এইগুলোকে পুড়ে আরও মাখা করলে বেশি ভালো লাগবে। তো সে দেখো বিগ বিগ সাইজের বেগুন ভাজা। বাড়ির মেম্বার কতজন? আরও একটা লাগবে মনে হয়, কুলিয়ে যাবে।
ঠিক হয়ে গেছে। হ্যাঁ
সাতজন তো, চার পাঁচ ছজন, ছজন, এক এক দুই তিন চার পাঁচ ছজন হয়ে গেছে।
ঠিক আছে, ছজন।
এই চারটা বড়, আমি, বেবি, বোন আর দাদা।
ছোটোগুলা মার বৌদি। আর শিম ভাজা, আজকের অনেক কিছু মেনু হবে।
এক পিস করে সিম, এক পিস করে।
হ্যাঁ ঠিক আছে, রান্না হোক তোমাদের দেখ।
আরো আর নুনা মাছের রুলি মাছের টক হবে,
না নুনা মাছ I don't like this.
তুমি খাবে না?
তো চলো আমি হচ্ছে আমি একটা স্কুলে যাব, আমাদের স্কুলে হচ্ছে দুয়ারে সরকার বসছে। চলো আমার কাগজপত্র কিছু বার করতে হবে, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আজকের হচ্ছে নর্মাল ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব,
তোর তোর বাপির ইয়ে বার্ধক্য ভাতা হয়েছে নাকি দেখবি তো।
ঠিক আছে। সোনা কি করছে দেখো, আমি হচ্ছে এমনি জারে করে ঢুকিয়ে দিয়েছিলাম, আর আমার হচ্ছে সোনা হচ্ছে দেখো কি কাজ করছে। সোনা হচ্ছে জলে ঢুক, হ্যাঁ এইগুলো এইগুলো এ করে দে, ভালো করে ধো, দিয়ে এই জারে হচ্ছে ঢুকিয়ে দাও, আমি এসে পরিমাণ মতো নুন দেবো, ঠিক আছে? আমার বেবি কত কাজ করছে। চলো আমাদের ছোট পুচকিটাকে নিয়ে আসি, আমাদের পুচকিটাকে দেখাই, পুচকিটা প্রচুর কান্না করছে। আয় মিঠি, মিঠি, আজকের এত কান্নাকাটি কিসের? কোথায়? ওরে বাবা, কি হইলো? High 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 high, কি হয়েছে? কে মারছে? কে মারছে বাবাকে? কে মারছে? কি হইলো? এক্ষুনি মালটা কাঁদছিল না? এই মালটা এক্ষুনি কাঁদছিল তো, এখন কি করছে দেখো, আঙুল খাচ্ছে। একটা গান গাও তো দেখো। এইটা এইটা একটু আগে কাঁদছিল, এইটা কান্নার মেয়ে, চোখে এক ফোঁটা জল আছে নাকি দেখো, চোখে জল আছে। কালকে হচ্ছে তিনটা ইঞ্জেকশন দিয়েছে, ওই জন্য এই অবস্থা, বুঝলে তো? চলো একটু সোনার সঙ্গে একটু খেলা করে নিই, সোনার সঙ্গে একটু খেলা করে নিই, সোনার সঙ্গে একটু খেলা করে নিই, তারপর স্কুলে যাব, তারপর স্কুলে যাব। সোনামা, আমার সোনামাকে দেখো, সোনা বই ব্যাগ এখনো বাইরে সরকার থেকে এলাম, এত ভিড় এত ভিড়, একদিকে স্কুল হচ্ছে একদিকে হচ্ছে দুয়ারে সরকার, এত ভিড়।
জাস্ট দুয়ারে পড়ে আছে।
আর আমি যে কাজে গেছিলাম আমার কাজটা হয়ে গেছে, আরও তিন চারটা হচ্ছে ফর্ম নিয়ে চলে এলাম। বাড়িতে এসে যখন দেখলাম যে ফর্মগুলো হচ্ছে অন্যরকম, আবার ফাইলে হচ্ছে রেখে বসে পড়েছি। আর যেহেতু আজকে বাড়িতে হচ্ছে বইয়ের কুলে এনেছে, আজকে সারাদিনটা আমি মুখ চলবে। আর আজকের আমি হচ্ছে অনেক দিন পর হচ্ছে ভাত খাবো, অনেক দিন মানে অনেক দিন, পনেরো কুড়ি দিন পর ডায়েটে ছিলাম, কারণ মুখগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে না, সামনে সরস্বতী পুজো আছে, একটু স্টাইল করতে হবে। আর আজকের আর একটা পার্সেলও এলো, সেটা কি এসছে তোমাদের দেখাই। তো এটা হচ্ছে আমি একটা ঘড়ি হচ্ছে অর্ডার করছিলাম, তো বোনের জন্য বেসিক্যালি। তো যখন দেখলাম যে অফার চলছে, দুটো ঘড়ি হচ্ছে দুশো দুশো সাত টাকা মতো নিয়েছে, তাই না? দুশো সাত না পাঁচ এরকমই নিয়েছে। আমার আগে তোমাদের আমি হচ্ছে ফোনটা একটু তোল, আমার আগে হচ্ছে ছিল সেরকমই ঘড়ি, এত কম দাম দেখে আমি হচ্ছে মেশো থেকে নিয়েছি। বাড়িতে গিয়েছিলাম, ওখানে হচ্ছে আমার হাত থেকে বরকে হচ্ছে ওই ঠকাতে গিয়েছিলাম, হাত থেকে খুলে পড়ে গেছে, তো ওই জন্য আবার একটা এই কালার নিলাম। আর এইরকমই আমার হচ্ছে গোল্ডেন কালারের হচ্ছে আছে, ঠিক গোল্ডেন কালারের কীরকমই একটা নিয়েছিলাম। তো দুটো কোন দিক দিয়ে দুটো নিয়েছি, তো আমার হাতের জন্য ঠিক আছে, বোনের হাতে একটু বড় হয়ে গেছে, মানে এগুলো কাটতে হবে। দাঁড়াও, দুটো কালারে নিয়েছি। এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে তোমার ক্যামেরাতে কেমন লাগছে জানি না, পিঙ্ক কালারের। এই দুটো নিয়েছি। তো দুশো টাকায় ঘড়ি পাওয়া যাবে ভাবো, মেশো থেকে আমি নিয়েছি। আর মোটামুটি এখনও পর্যন্ত হচ্ছে ঠিকঠাক আছে তো দেখলাম। তো এই দুটো ঘড়ি নিয়েছি, কেমন লাগলো অবশ্যই বলো। তো আমি হচ্ছে সরস্বতী পুজো একটু অন্যরকম হচ্ছে একটু সাজুগুজু করতে চলেছি, তো ওই জন্য এই কালারের ঘড়িটা আমার হচ্ছে খুব প্রয়োজন ছিল, তো ওই জন্য আমি বোন নিয়েছে দেখে আমি নিয়ে নিলাম। তো আরও অনেকগুলো ঘড়ি হচ্ছে মেশোতে দেখলাম যে স্টাইলিশ, অন্য মানে দামও খুব একটা দুশো আড়াইশো টাকার মতন বলছে। এই যে চেনের ডিজাইনগুলো কিন্তু অন্যরকম, ওইগুলো একটা নেওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, আমি এমনি ঢুকিয়ে দিয়েছি, কোথায় ফেটে যাবে। তো আমরা এখন খেতে চলে এসেছি। কী কী মেনু আছে? বেগুন ভাজা, শাকের তরকারি, সিম ভাজা, ফুলকপি আলুর তরকারি, মাছের টক। চলো আমি স্টার্ট করি। বিগ বিগ সাইজ বেগুন ভাজা।